আজকে এমন এক বার্গার তৈরি করছি যা দেখে সবার জিভে পানি চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনরা, এই বার্গারের ব্লকের ভিতরে যে আমি এমন একটা কাহিনী ঘটবো আমার সাথে কি আমি দেখতে পারবো, আমি জীবনে কল্পনা করি নাই যে এরকম একটা ঘটনা আমাদের সামনে ঘটে যাবে এবং কি এমন মানুষ আমি দেখতে পারবো। আজকে কয়েকটা ছোট ভাই চলে আসছে আমাদের স্পেশাল ঘুগনি বার্গার খেতে। তো আপনি দেখতেই পারছেন আমরা তাদের জন্য স্পেশাল ঘুগনি বার্গারটা তৈরি করতেছি। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই like, comment, share করে দিবেন ইনশাআল্লাহ। বার্গারটা দেখে আপনার কাছে কেমন মনে হইতেছে, কেমন লাগতেছে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাইতে পারেন। আর আমার কাছে কিন্তু বার্গারটা খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন আমাদের বার্গার বানানো একদম কমপ্লিট, আমরা রিফাতকে বার্গারটা দিয়েছি। আর এই যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, আপনি দেখতে পাচ্ছেন চার বন্ধু একটা বার্গার খাচ্ছে। ভাই, এখনো যে এমন বন্ধুত্ব এমন মানুষের ভালোবাসা এখনো যে এইভাবে আছে আমি জানতাম না আসলে। কি জানেন, ওদের বন্ধুত্বটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে একটা বার্গার চার বন্ধু মিলে খাচ্ছে, তারপর খুব আনন্দ করে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।